ট্রেনে একটি বৃদ্ধ লোক গর্বের সাথে তার সন্তানদের কথা পাশের একটি লোককে বলছিলেন, আমার মেয়ে জামাই বিদেশ থাকে, আমার বড় ছেলে চাকরি সূত্রে পরিবার নিয়ে বিদেশ থাকে, আমার ছোট ছেলে ডাক্তার, সেও তার স্ত্রী ও সন্তানদের নিয়ে শহরে থাকে। লোকটি বলল, আপনি তো খুব ভাগ্যবান লোক মশাই, তা আপনি কোন সন্তানের কাছে থাকেন? বৃদ্ধ লোকটি মাথা নিচু করে বলল, আমি বৃদ্ধাশ্রমে থাকি। এই হলো আমাদের বর্তমান পরিবারের অবস্থা। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, কষ্ট আর ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। আপনার বউ চাকরি করুক কিংবা না করুক, প্রতি মাসে অল্প কিছু টাকা হলেও তার হাতে দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো, আমি হিসাব নেব না। বিশ্বাস করুন, মেয়েটি কখনো ওই টাকা ইচ্ছে মতো খরচ করবে না, বরং আপনার বিপদের দিনে সবার শৈশবে যার হাত ধরে শিখেছি দাঁড়াতে, ভবিষ্যতে সেই হাত যেন না পারি ছাড়াতে। যে অল্পতে সুখী থাকতে চায় তাদেরকে কপালে অল্পতে জোটে না, যদিও সেটা পাওয়া যায়, তবে তা সঠিক সময় আসে না। প্রিয় মানুষটির ব্যস্ততা দুই প্রকারের, একটা তোমাকে ভালো রাখার জন্য, আরেকটি তোমাকে ভুলিয়ে রাখার জন্য। ভেবেচিন্তে রাগ করো, কারণ বর্তমানে রাগ ভাঙানো আর ভুল করে ক্ষমা চাওয়ার রেওয়াজ প্রায় শেষ হয়ে গেছে। কিছু মুহূর্ত নিজের জন্য তৈরি করো, সেই সময়টা বাঁচো নিজের মতো। যত সঙ্গ বাড়বে তত বাড়বে মনের ক্ষত, তাই নিজেকে একটু সংযত করো। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। রাগ করলে একশো বার সরি বলা যায়, অভিমান করলে তিনশো বার কলও দেখা যায়। ঝগড়া হয়ে কথা বলা বন্ধ হলে বেহায়ার মতো বারবার সব ঠিক করার জন্য অনুরোধ করা যায়। ব্লক করলে ব্লক খোলার জন্য আরও সব রকম উপায়ে যোগাযোগ করার চেষ্টা করা যায়, কিন্তু একবার যে সিদ্ধান্ত নিয়েছে চলে যাবে তাকে একটাবারও থাকার কথা বলা উচিত নয়। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। যখন ভালোবাসা থাকে তখন যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা থাকে তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। অনেক ভালোবাসা পাওয়ার পরও যে মানুষটা পরিবর্তন হয়ে যায় তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না।
কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনই আমাদের তাদের কথা মনে পড়ে। আপনি নক না দিলে যারা ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুফোঁটা চোখের জল অভিশাপ। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে হাসছেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতে হতে পারে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করুন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমায় খারাপ কিছু বললে, যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনোদিনও পাল্টায় না। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সে আপনার জীবনের ভবিষ্যৎ। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেজন, সেই তো প্রকৃত আপনজন। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্ক খারাপ কিছু বললে কেউ যেন বিশ্বাস না করে।
চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়। এই সংসারে কেউ সুখী নয়, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। নিজে নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কখনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। ছোট মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। আমাদের সমাজের এক অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়ের হাতে আর ধন সম্পত্তি বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই পরিচিত মানুষজন। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারো অপমান সহ্য করে। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না, যখন পায় পুরোটা পায়, যখন হারায় পুরোটা হারায়। মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া সবসময় কালো হয়। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা বলতে না পারো তাহলে জানোয়ারের মতো চুপ থাকো। মানুষ সেটাই পায় যেটা পাবার জন্য সে চেষ্টা করে। এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একলা চলতে শেখো। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজে ভাবা যায় ততটাও সহজে কিন্তু পাওয়া যায় না। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমার অন্যের সাথে করা উচিত নয়। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড় দায়। ছেলেদের ছয়টি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। এক, ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক সেটা মেয়েরা পছন্দ করে। মুখে না বললেও ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা পছন্দ করে। মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব যাই হোক না কেন সত্য কথা বলাকে, মেয়েটাকে ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা।
জীবনে অনেকেই আসবে যাবে, সে সঠিক হবে, বেলা শেষে সে থেকে যাবে। বৃষ্টি ভিজলে ভালোবাসা ও ঘৃণা দুটোই মানুষের চোখে লেখা থাকে। বাঙালিরা ঝগড়ার সময় নিজেকে ভুলে যায়, এই জন্যই বলে তুই জানিস আমি কে। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না, কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সে বাপের আদর কম পায়, আবার যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নাই। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্য আসে। ছোট ছোট কথা মনে ধরার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। উপ উপর উপর সবাই বলো কেউ মন্দ নয়, এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনা সম্ভব নয়। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে। যেদিন মানুষকে তার মান হয়। ট্রেনে ভিআইপিদের জন্য ক্যাবিন আছে, প্লেনে ভিআইপিদের জন্য আলাদা সিট আছে, হোটেলে ভিআইপিদের জন্য আলাদা রুম আছে, কিন্তু আজ পর্যন্ত ভিআইপিদের জন্য আলাদা কোনো কবর দেখি নাই। যখন তোমার জীবন থেকে কাছের লোক দূরে যেতে থাকবে তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে। ক্যালেন্ডার সবসময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখও আসে যা ক্যালেন্ডারকেই বদলে দেয়। তাই ধৈর্য ধরো, সময় একদিন সবার আসে। মেনে নিলে শান্তি আর মনে নিলে অশান্তি। আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল।